হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, আমার ছোট্ট অ্যান্সিও ভালো আছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে অপুর সংসার পার্ক। আমি সেই পার্কে বেড়াতে গেছিলাম, তো সেই পার্কেরই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আমাদের সবার প্রিয় প্রয়াত সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনীত প্রয়াত সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি অপুর সংসার চলচ্চিত্রকে ভিত্তি করে এই পার্কটি তৈরি করা হয়েছে। এই পার্কটির নাম অপুর সংসার থিম পার্ক। এই পার্কে তোমরা কিভাবে আসবে সেটা বলে দিই। এই পার্কে আসতে হলে তোমাদেরকে প্রথমে বিশ্ববাংলা গেটে সেখানে আসতে হবে এবং সেখান থেকে হাঁটা পথে বা অটো করে তোমরা চলে আসতে পারো এই পার্কে। অ্যাড্রেসটা তাও বলে দিই, street number 131, action area 1B, New Town. পার্কটি রোজই খোলা থাকে ভোর 5টা থেকে রাত 8টা অবধি। আর এই পার্কে কোনো এন্ট্রি ফিস নেই। এই পার্কে কার পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই, রাস্তার উপরেই কার পার্কিং করতে হবে। পার্কটি সবুজে ঘেরা রয়েছে, কিছু কিছু জায়গায় জলাশয় করা রয়েছে, ছোট ছোট ব্রিজ করা রয়েছে। খুব সুন্দরভাবে এই পার্কটিকে সাজানো রয়েছে। পার্কটিকে খুবই সুন্দরভাবে মেনটেন করা হয় সেটা এখানে দেখেই মনে হচ্ছে। পুরো পার্কটিতে এই থিমকে ভিত্তি করে অ্যাবস্ট্রাক্ট আর্ট ফুটিয়ে তোলা হয়েছে। পার্কটির দেওয়ালে এত সুন্দর সুন্দর চরিত্রগুলোকে 3D model দ্বারা তৈরি করা হয়েছে, সত্যি দেখে মনে হচ্ছে যেন সত্যিকারে চরিত্রগুলো চোখের সামনে ভেসে উঠছে। এবার আমরা চলে যাচ্ছি দোতলায়। দোতলায় হচ্ছে অপুর বাড়ি। এখানে অপুর বাড়ি, এখানে অপুর বাড়িটাকেও সুন্দরভাবে সাজানো রয়েছে। অপুর বাড়ির এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে ভিউটা এত সুন্দর লাগছে, দোতলা থেকে ভিউটা মারাত্মক সুন্দর লাগছিল। আর এটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দোতলার ছাদটা। ছাদ থেকেও কিন্তু পুরো পার্কটা খুব সুন্দরভাবে দেখাচ্ছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো পার্কটা এখানে দেখা যাচ্ছে, এত ভালো লাগছিল, কি বলবো, ভীষণই ভালো লাগছিল। নিউ টাউনে এত সুন্দর সুন্দর পার্ক তৈরি করা হয়েছে, সত্যি এখানে না এলে জানতেই পারতাম না। যারা এই পার্কের আশেপাশে থাকেন সত্যি খুবই লাকি তারা। বন্ধুদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে তোমরাও সময় কাটানোর জন্য কিন্তু এই পার্কগুলিতে এসে ঘুরে যেতে পারো। খুবই সুন্দর লাগবে তোমাদের, খুবই ভালো লাগবে।
আমরা সকালের দিকে গেছিলাম, তো সকালের দিকে গিয়ে দেখলাম যে পার্কটা পুরোই খালি ছিল। তো বেশ মনের আনন্দে ভিডিও করেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি একটা কথাই বলবো, তোমরা যদি হাতে সময় নিয়ে নিউ টাউন এরিয়াতে চলে আসো, এখানে তোমরা পাশাপাশি অনেকগুলো পার্ক পেয়ে যাবে ঘোরার, এবং যারা ইউটিউব করো তারা ভিডিও করতে পারবে, রিলস করতে পারবে। পারফেক্ট জায়গা, এই ঘোরার জায়গাগুলো পারফেক্ট তোমাদের রিলস করার জন্য, ভিডিও করার জন্য। আর দেওয়াল জুড়ে এই 3D মডেলগুলো এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, পথের পাঁচালী, তারপর হচ্ছে অপুর সংসারের চরিত্রগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে দেখো, দেখা যাচ্ছে এই যে ট্রেন দেখাটা, এই যে সেই পথের পাঁচালীর সেই সিনটার কথা মনে পড়ে যাচ্ছে, মাঠ থেকে ট্রেন দেখার যে সিনটা, পথের পাঁচালী, সেই সিনটা মনে পড়ে যাচ্ছে। আর এখানে এত সুন্দরভাবে চারিদিকটা ফুটিয়ে তোলা হয়েছে, মানে কি বলবো। আর এখানে দেখছি একটা জিনিস আমার এত ভালো লেগেছে, রেল লাইনের যে লাইনগুলো থাকে কি সুন্দর নুড়ি পাথর দিয়ে দেখো এখানটা কীরকম রেল লাইনের একটা এ করে দেওয়া হয়েছে, বেশ সুন্দর লাগছিল মানে। আর বসার তো অনেক জায়গা, মানে কি বলবো, এত সুন্দর লাগছিল পার্কটা, মানে ভীষণই ভালো লাগছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা এখনও এই পার্কে যাওনি তারা অবশ্যই এই পার্কটি ঘুরে এসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। কারণ কলকাতার বুকে যে এত সুন্দর সুন্দর পার্ক আছে সেগুলো তো সত্যি আমাদের কাছে অনেক অজানা আছে। তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, অজানা পার্ক বা কোনো অজানা কোনো জায়গা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে তোমরাও সেই জায়গাগুলো জানতে পারো আমার ভিডিওর মাধ্যমে। আর তোমরাও কিন্তু সেই জায়গাগুলো থেকে ঘুরে আসো, তোমাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আর সেরকম কিছুই তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করতে পারলাম না, যতটুকু শেয়ার করলাম এইটুকুই শেয়ার করলাম। আমরা খুবই এনজয় করেছি এই অপুর সংসারে পার্কে এসে, ভালো লাগছিল। নতুন নতুন থিমে যে আমাদের কলকাতা সেজে উঠছে, এটাই দেখে সত্যি ভালো লাগছিল। তো আর কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকেও বলছি, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।